রামকৃষ্ণ শুদ্ধ নিত্য ভক্তিদান তৎপরাম ত্বম নমামি সারদাং হি বিশ্বমাতৃরূপিণীম। নমস্কার। ভক্ত ভৈরব গিরিশচন্দ্র ঘোষ শ্রী শ্রী মা সারদাকে প্রশ্ন করেছিলেন, তুমি কি রকম মা? উত্তরে মা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। শ্রী শ্রী মা নারায়ণ জ্ঞানে শিশুদের গ্রহণ করতেন। সেই নারায়ণভাবে শিশুদের গ্রহণের অনিন্দ্য সুন্দর ঘটনাগুলি বিভিন্ন গ্রন্থ থেকে সংগ্রহ করে শ্রীমতী সঙ্ঘমিত্রা চৌধুরীর কলমে সূত্রে মণিগণা ইব নামক প্রবন্ধটি প্রকাশিত হয়েছে নিবোধত পত্রিকায়। লেখিকা তাঁর অনবদ্য কলমে তুলে ধরেছেন শ্রী শ্রী মায়ের নারায়ণ জ্ঞানে শিশু গ্রহণের পঁচিশটি ঘটনাবহুল চিত্র। আজ সেখান থেকে কিছু চিত্র আপনাদের পাঠ করে শোনাচ্ছি। শিশুদের ভিতরে শ্রী ভগবানের আসন পাতা, তাদের মধ্যে তাঁর প্রকাশ বেশি, কারণ তারা সরল ও পবিত্র। তাই তো ঠাকুর বলতেন, শিশুর মতো মাকে ডাকলে মা ছুটে আসবেনই। শ্রী রামকৃষ্ণের মতো শ্রী শ্রী মা সারদা দেবীও শিশুদের দেখতেন নারায়ণ ভাবে। তিনি তো সকলের মা। স্নেহ কোমলতার প্রতিমূর্তি মায়ের সুশীতল মাতৃক্রোড়ে নির্ভয় নিশ্চিন্ত শান্তির আশ্রয়ে উপস্থিত কয়েকটি দেব শিশুর কাহিনী নিয়েই বর্তমান প্রবন্ধ। শিশুপ্রীতির সদ্যজাত শিশু থেকে দ্বাদশ বর্ষীয় বালকের কয়েকটি অপার্থিব চিত্রে মায়ের কোমল মধুর স্বভাব ও বাৎসল্য ফুটে উঠেছে। অবলীলায় ও নির্বিচারে স্বতঃস্ফূর্তভাবে মায়ের নারায়ণভাবে শিশুদের গ্রহণের আনন্দ নিঃসন্দি ঘটনাগুলি ধ্যানের বস্তু। তার আগে আমরা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা উভয়ের দিব্য সান্নিধ্যে আসা একটি বালকের কৃপালাভের ঘটনাটি দেখে নিতে পারি। একদিনের কথা, তিন চারি বৎসর বয়সের এক সুদর্শন শিশু আসিয়া ঠাকুরের কক্ষে প্রবেশ করিল। সম্মুখে শ্মশ্রুমণ্ডিত অপরিচিত ব্যক্তি। পশ্চাৎ হইতে অগ্রসর হইবার জন্য মায়ের উৎসাহ। মনে ভয় ও কৌতূহল লইয়া শিশু ঠাকুরের মুখে দৃষ্টি নিবদ্ধ করিয়া ধীর পদক্ষেপে অগ্রসর হয়। একে সরল শিশু, তদুপরি সচকিত ভাব, বেশ লাগে ঠাকুরের। অভয় দিয়া ডাকেন, আয়, এখানে আয়, কোনো ভয় নেই, সন্দেশ খেতে দেব।
নিকটে আসিলে ঠাকুর তাহাকে আদর করিয়া দুই হাত তুলিয়া জিজ্ঞাসা করিলেন, তুই কাদের ছেলে রে? আদর পাইয়া শিশু হাসে, কথা কয় না। নাম কি তোর বল না? শিবকালী। বাবার নাম বল, কার সঙ্গে এলি এখানে? শিশুর অসহায় চক্ষু কাহাকে অনুসন্ধান করে বাহিরের দিকে। ব্রজবালা কক্ষে প্রবেশ করিয়া ঠাকুরের চরণে প্রণত হইলেন। ও তাই বলো, তোমার খোকা বুঝি? বেশ নামটি। বারত্রয় উচ্চারণ করিলেন, শিবকালী শিবকালী শিবকালী। ব্রজবালা পুত্রকে বলেন, প্রণাম করেছিস? মা ঠাকরুন যে অত করে বলে দিলেন বাবার পায়ে গড়াগড়ি দিতে। শিশু ভূমিতে গড়াগড়ি দেয়। ঠাকুর তাহাকে আশীর্বাদ করিয়া বলেন, তোমার ছেলের সাধুর লক্ষণ, যত্ন করো ওকে। হাতে একটি সন্দেশ দিয়া বলেন, খা। কিন্তু শিশুর কি হইল, খায় না, কথাও বলে না। ঠাকুরের অনুকরণে কেবল উচ্চারণ করিতে লাগিল, শিবকালী শিবকালী শিবকালী। মাতা পুত্র পুনরায় নহবতে গেলে শিশুর অবস্থা দেখিয়া মাতা ঠাকুরানী ব্রজবালাকে বলেন, তোমার খোকার কাজ হয়ে গেল। ঘটনাটিতে শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মায়ের অভিন্নতার সুরটি ধরা পড়ে। তাঁদের অপার্থিব স্নেহধারায় স্নাত ব্রজবালার খোকাকে প্রণাম জানিয়ে আমরা শ্রী শ্রী মার নারায়ণভাবে শিশুকে গ্রহণ করার নির্বাচিত পঁচিশটি চিত্রমালা শুনব। প্রথম চিত্র, এক দুগ্ধপোষ্য তিন মাসের শিশুর কাহিনী। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের কথা। বরিশালের মাতৃ আশ্রিত ভক্ত মহেন্দ্রনাথ গুপ্তের স্ত্রী দীক্ষালাভের জন্য মাতৃ সকাশে উপস্থিত হন। কিন্তু আশ্চর্যজনকভাবে অন্তর্যামিনী মা তাকে দেখেই বললেন, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার কোলে একটি ছেলে আছে, তাকে কার কাছে রেখে এসেছ? তিনি বললেন, খোকা এসে এ স্থান অপবিত্র করে ফেলবে, এই ভয়ে তাকে আনিনি। শিশু মাত্র তিন মাসের জেনে মা বললেন, সে কি গো, এতটুকু ছেলের মলমূত্রে ঘর অপবিত্র হয়? এ কথা তোমাকে কে বললে? ওরা নারায়ণের মতো, ওদের ওই রকম জ্ঞানে যত্ন করবে। শ্রী শ্রী মা তাকে তখনই ফিরে যেতে বললেন, কারণ খোকা অনেকক্ষণ মায়ের দুধ না খেয়ে আছে। দীক্ষার জন্য যেদিন আসবেন সেদিন যেন খোকাকে অবশ্যই নিয়ে আসেন, এ কথাও মা বারবার বলে দিলেন।
ছোট্ট শিশুর জন্য মাতৃহৃদয়ের এমন সজীব চিত্র যেমন হৃদয়গ্রাহী, তেমনি মানুষকে দেখা মাত্রই মায়ের অতি সহজেই তার অন্তঃস্থল পর্যন্ত পড়ে নেওয়ার অলৌকিক ক্ষমতাটিও বিস্ময়কর। দ্বিতীয় চিত্র, সাঁওতাল এক নারী শ্রমিকের সদ্যজাত পুত্রের প্রতি স্নেহশীলা মাতা ঠাকুরানীর দৃষ্টান্তমূলক আচরণ। তাঁর জগন্মাতৃত্বের খানিক উন্মোচনের এক অলৌকিক দৃশ্য। মায়ের বিশেষ স্নেহভাজন রাধারানীর সই সরস্বতী ঘোষের স্মৃতিচারণ থেকে জানা যায়, সে সময় পৌষ মাসে ধান কাটা, ঝাড়া ও তোলার জন্য মজুরের কাজ করতে বাঁকুড়া থেকে সাঁওতালদের দল আসত। সে বছর সাঁওতালদের দলে বেশ কিছু কামিন অর্থাৎ মেয়ে এসেছিল। মঙ্গলা, গঙ্গা, দুলা। মঙ্গলা ছিল গর্ভবতী। ধান ঝাড়ার ব্যস্ততার মধ্যে তার প্রসব যন্ত্রণা ওঠে এবং এক শিশুপুত্র ভূমিষ্ঠ হয়। পিসিমা অর্থাৎ শ্রী শ্রী মা তখন জয়রামবাটিতে। এই ঘটনা শুনে তিনি একটা ছেঁড়া কাপড় সঙ্গে নিয়ে মঙ্গলার সঙ্গে দেখা করে বাচ্চাটাকে শোয়ানোর জন্য কাপড়টা দিলেন। পিসিমা রোজ তাকে দেখতে যেতেন। তাদের যখন বাড়ি ফেরার সময় হলো, মঙ্গলা তার শিশুপুত্রকে কোলে নিয়ে পিসিমার সঙ্গে দেখা করতে এলো। পিসিমা সেই ছেলের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন, মঙ্গলাকে একটা টাকা দিয়েছিলেন। এমনকি বাচ্চাটা যাতে শীতে কষ্ট না পায় তার নিজের গায়ের চাদরটাও খুলে তাদের দিয়েছিলেন। সেদিনের বাংলার এক প্রত্যন্ত গ্রামে বসবাস করা সত্ত্বেও মায়ের এই জাতপাতের ঊর্ধ্বে অবস্থান সত্যিই অবিস্মরণীয়। তেমনি স্মরণীয় জগন্মাতার স্নেহ চাদরে আবৃত সাঁওতাল রমণীর সদ্যজাত শিশুর সৌভাগ্য লাভের কাহিনীটি। আজ পাঠের এখানেই বিশ্রাম। পরবর্তী চিত্রগুলি আগামী পর্বে আপনাদের পাঠ করে শোনাব। সকলকে প্রণাম। জয় মা।